হৃদয় পাষাণ ভেদি নির্ঝরের প্রায়, জড় জন্তু সবা পানে নামিবারে চায়। মাঝে মাঝে ভেদ চিহ্ন আছে যত যার, সে চাহে করিতে মগ্ন লুপ্ত একাকার। মধ্যদিনে দগ্ধ দেহে ঝাঁপ দিয়ে নীড়ে, মা বলে সে ডেকে ওঠে স্নিগ্ধ তটিনীরে। যে চাঁদ ঘরের মাঝে হেসে দেয় উঁকি, সে যেন ঘরেরই মেয়ে শিশু সুধামুখী। যে সকল তরুলতা রচি উপবন, গৃহ পার্শ্বে বাড়ি আছে তারা ভাই বোন। যে পশুরে জন্ম হতে আপনার জানি, হৃদয় আপনি তারে ডাকে পুটুরানি। বুদ্ধি শুনে হেসে ওঠে, বলে কি মূঢ়তা, হৃদয় লজ্জায় ঢাকে হৃদয়ের কথা।